এক মাস হতে চললো, এক মাস হতে মাত্র আর চার দিন বাকি রয়েছে, আমরা এখনো অব্দি বিচার পাইনি। আর আমরা যতদিন না আমরা বিচার পাবো, আমরা সেম ওয়েতে আমরা এইভাবেই আমরা জিনিসটাকে চালিয়ে যাব।
আমার গর্ব ছিল যে আমি কলকাতার মেয়ে, সেই গর্বটা আজ ভেসে গেছে, সেই গর্বটা একদম শেষ হয়ে গেছে। আমি আর সেখানে গিয়ে বলতে পারবো না বা আমার অন্য জায়গার বন্ধুদের সাথে আমি ডিসকাস করতে পারবো না যে আমরা কলকাতায় সেফ। এটা আর সম্ভব নয় যতদিন না এই আইন একদম লিগাল হচ্ছে, আমাদের সেফটি টোটালি মাস্ট, ততদিন আমরা কিছুতেই কিছু পিছু হাঁটবো না, যতদিন না জাস্টিস পাবো আমরা লড়ে যাবো।
আমি মরে যাবো, আমার বডি দশ হাজার টাকা বিক্রি হবে, আমার কিডনি বিক্রি হবে, আমাকে পোস্টমর্টমে বডি দেবে। দিদিমণি জানে মল ভাই মল মল।
জাতীয় পতাকা হাতে দেখা যাচ্ছে, একেবারে বেহালা ট্রাম ডিপোর মোড়ে, কি চাইছেন?
দেখুন, একটা কথা বলি, আজকে এখন স্বাধীনতার আটাত্তর বছর পেরিয়ে গেছে, আমরা কি সত্যিই স্বাধীন? তা আমার একটাই মত যে আমরা সত্যিকারের স্বাধীনতা চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই। যে মহান বিপ্লবীরা আমাদের এই দেশকে স্বাধীন করেছিলেন, তারা তো আর এই স্বাধীনতা দেখতে চাননি, তারা দেখতে চেয়েছিলেন একটা সত্যিকারের স্বাধীনতা। আমরা কি আবার সবাই মিলে সেই সত্যিকারের স্বাধীনতা দেখাতে পারি না? আমরা সেই সত্যিকারের স্বাধীনতা দেখতে চাই এবং আমরা পারবো। আমরা কোনো অন্যায় বরদাস্ত করব না।
কি মনে করেন যে এই আরজিকরের ঘটনা যেরকম ঘটেছে, পাশাপাশি তো এ রাজ্যে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প রয়েছে এবং কন্যাশ্রী রয়েছে, কোথায় কন্যাশ্রী, কোথায় লক্ষ্মীর ভান্ডার? এই তো আরজিকরের ঘটনা, কি বলবেন?
ভান্ডার, শ্রী সব পরে হবে, আগে বিচার চাই, আগে মানুষ বিচারটা পাক।
না, একেবারে বিচার বিচার দিতে গিয়ে মুখ্যমন্ত্রী ফাঁসি চেয়েছেন, নিজেই ফাঁসি চেয়েছেন, কিন্তু একজনের ফাঁসি কি?
হ্যাঁ, এখানে কি বলবো, একজনের ফাঁসি তো এখানে হবে না, এখানে হয়তো অনেকেই আছে। এখন আমি পাবলিকালি ওইভাবে কিছু বলতে চাচ্ছি না, অনেকেই আছে, সব মানুষ বুঝতে পারছে। সত্যজিৎ রায় হীরক রায়ের দেশে দেখেছেন তো, অনেক আগে সেই প্রেডিকশনটা করে গেছিলেন, আজ কিছুটা হলেও মিলে যাচ্ছে।
মানে বলতে চাইছেন এরকম যে রাজা অনাচার করো যদি, রাজা তবে ছাড়ো গদি।
একদম একদম একদম, যারা তার ধামাধারি তাদেরও বিপদ ভারী।
না, একেবারেই আমি শুধু একটা বিষয় একমত কিনা সেইটুকু জেনে আমি শেষ করব যে যে মৃতার পরিবারকে মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেছেন, এবং সেই দশ লক্ষ টাকা কি আপনি সমর্থন করেন?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের জনগণের তরফ থেকে একটাই মানে বলার থাকবে, আপনি কি দশ লক্ষ টাকার বিনিময়ে ওনাদের মেয়েকে ফিরিয়ে দিতে পারবেন বা জীবনটা ফিরিয়ে দিতে পারবেন? সবকিছুর পরিমাপ কিন্তু টাকা দিয়ে হয় না, এটা ভেবে দেখবেন।
নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং বেহালা ট্রাম ডিপোর মোড় কিন্তু একেবারে অবরুদ্ধ। তিলোত্তমার দাবি, পথের দাবি পথেই আদায় করতে একেবারে নাগরিক সমাজ, ঠিক সেই ছবি জাতীয় পতাকা হাতে একেবারে একেবারে ঘিরে ফেলেছে ট্রাম ডিপোর মোড়। বেহালা ট্রাম ডিপোর মোড়ে কিন্তু রাত দখল একেবারে নাগরিক সমাজের পক্ষ থেকে জাতীয় পতাকা হাতে সেই ছবি কিন্তু এই মুহূর্তে সামনে আসছে।
নাগরিক সমাজের যে দাবি স্টপ রেপ কালচার, এবং তারা বলছে আর নয় মিথ্যাচার, এইবার চাই বিচার। এবং এরকমই একটি পোস্টার কিন্তু বেহালা ট্রাম ডিপোর মোড়ে সেই নারী পুরুষ একেবারে নির্বিশেষে কিন্তু বেহালা ট্রাম ডিপোর মোড় পুরো কিন্তু দখলে, রাত দখল, একেবারে তিলোত্তমার জন্য সারা শহর রাত জাগছে। একেবারে ছোট বয়স থেকে শুরু করে প্রবীণ, মহিলা, বৃদ্ধ সকলে একেবারে নাগরিক সমাজ এই বেহালায় কিন্তু পথে নেমেছে। বেহালা ট্রাম ডিপোর মোড় তো দখল, একেবারে তিলোত্তমার বিচারের দাবি, ঠিক কি বলবে?
হ্যাঁ, অবশ্যই আমরা তিলোত্তমার হ্যাঁ আমরা অবশ্যই আমরা তিলোত্তমার বিচারের জন্য আমরা এই জাস্টিসে আমরা ডিমান্ডে আমরা বেরিয়েছি। যতদিন না বিচার দিচ্ছে ততদিন আমরা সেম ভাবে এভাবে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। ব্যাস।
একেবারে মানুষ এখানে বাস, ট্রাম সব দাঁড়িয়ে রয়েছে, তাদের অসুবিধা হচ্ছে, তারা কিন্তু একদম সমর্থন করছে বিষয়টাকে। এমনই কি
অবশ্যই তাদেরকে করতে হবে, শুধু তাদেরকে নয়, ইভেন পুরো সিটিকে সমর্থন এই ব্যাপারে করতেই হবে। কারণ আজকে না হলেও এক মাস হতে চললো, এক মাস হতে মাত্র আর চার দিন বাকি রয়েছে, আমরা এখনো অব্দি বিচার পাইনি। আর আমরা যতদিন না আমরা বিচার পাবো আমরা সেম ওয়েতে আমরা এইভাবেই আমরা জিনিসটাকে চালিয়ে যাব।
কিন্তু এ রাজ্যেই তো লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী এবং মিতার পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তাহলে প্রতিশ্রুতি নাকি বিচার কোনোটাই তো
না, সেই ব্যাপারে আমরা কোনো কথা বলতে চাই না। স্পেশালি আমরা বলাটা ভুল, অ্যাকচুয়ালি আমি কোনো কথা বলতে চাই না, কারণ আমরা এখানে কোনো পার্টির আমরা কোনো কিছু করছি না। তো আমরা নিজেরা আমরা আমরা নর্মাল একটা ঘর দিয়ে আমরা আসি, আমরা নর্মাল ঘর দিয়ে আমরা বিলং করি। আমরা এখানে এসেছি, আমরা নিজেরা আমরা একটা পাড়া থেকে আমরা এসেছি। তো এই সমস্ত ব্যাপারে মানে কোনো রাজনৈতিক ব্যাপারে আমরা এর মধ্যে নেই, স্পেশালি আমি তো অ্যাটলিস্ট নই।
কি মনে করেন এই ঘটনা আরজি করে যখন ঘটলো তখন কি মনে করেন যে পুলিশের ব্যর্থতা ছিল, আরো সক্রিয় হওয়া উচিত ছিল? অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই শুধু পুলিশের পুলিশের তারপরে যেখানে হয়েছে সেই সমস্ত জায়গায় হওয়া উচিত ছিল। এত আমরা মেয়েরা কেন আমরা এত আনসেফটি আজকে, আনসেফ আমরা এই ওয়ার্ল্ডে কেন, কিসের জন্য এত ক্রাইম সিনস বাড়ছে, কিসের জন্য? এটা তো উচিত নয় না। অবভিয়াসলি মেয়েদেরকে বলা উচিত নয় যে হ্যাঁ ড্রেস আপ ভালো করে করো বা এরকম কিছু, অ্যাটলিস্ট ছেলেদের বলা উচিত তাদের সেলফ কন্ট্রোল নিজেদের ওপর রাখা উচিত, কারণ তারাও মায়ের পেট থেকেই জন্ম হয়েছে, তাদেরকে নিশ্চয়ই তাদের বাবারা জন্ম দেয়নি। আমরাও মেয়ে, আমরাও কারোর বোন, আমরাও কারোর মেয়ে।
তাই তো? ইন ফিউচার কারোর বউ হবো, অনেক কিছু রিলেশন বাড়বে। তো ছেলেদেরও এই জিনিসটা মানে বোঝা উচিত যে তারাও একটা মায়ের পেট থেকেই তারা বেরিয়ে এসেছে। তো যাকে ধর্ষণ করেছে, তো এটা সিরিয়াসলি, এটা রুডলি দিন দিন থেকে দিন এই জিনিসগুলো বেড়েই যাচ্ছে। তো আমরা ওই জন্যই আমরা পথে নেমেছি, আর আমরা যতদিন না আমরা বিচার পাবো আমরা এই জিনিসটাকে আমরা চালিয়ে যাব।
কি মনে করেন পুলিশি পুলিশি সক্রিয়তা কতটা কতটা নিষ্ক্রিয় ছিল পুলিশ, যার কারণে এটা ঘটল?
দেখুন, আসলে পুলিশের এখানে যে ভূমিকাটা, পুলিশ যদি এত থেকে স্ট্রিক্ট হতো, এখন যে স্ট্রিক্টলি দেখাচ্ছে, স্ট্রিক্টনেসটা দেখাচ্ছে, ওটা যদি প্রথম থেকে যদি স্ট্রিক্টনেসটা হতো, আমাদের এখানে খালি আজকে তিলোত্তমার করেছে বলে এটা তো লাগাতারই ঘটে যাচ্ছে, লাগাতার ধর্ষক চার বছরের চার মাসের, আমরা বয়স্ক ফয়স্ক কাউকে ছাড়ছে না, যারা ধর্ষক তারা কাউকেই ছাড়ছে না। তো আলটিমেটলি পুলিশকে, পুলিশ প্রশাসনকে মেন হচ্ছে মেরুদণ্ডটা স্ট্রং করতে হবে, পুলিশ প্রশাসনকে নিজের মেয়ের মতো আমাদের সবাই সবাইকে দেখতে হবে। আজকে আমরা পুলিশ আছে বলেই আমরা আছি, আমরা যেটা ভরসা করছি পুলিশের ওপরই সবকিছু ভরসা করছি। আমাদের রাজ্যটা কিন্তু পুলিশকেই দেখতে হবে। রাত্রিবেলা এত ক্রাইম, রাত্রিবেলা এত সব রেপ, আমাদের ডাকাতি ফাঁকাতি ছিনতাই ফিনতাই, এটা কিন্তু পুলিশ, আমরা শান্তিতে ঘুমাতে পারি অ্যাকচুয়ালি পুলিশ আছে বলে আমরা শান্তিতে ঘুমাতে পারি। তো পুলিশকে আগে স্টেপ নিতে হবে, সবকে সবাইকে। এই যে এমন তিলোত্তমা আজকে যে এই ঘটনাটা ঘটেছে, এটা তিলোত্তমার সাথে না ঘটে আমার বাড়ির সাথেও ঘটতে পারতো, আমার বাড়ির সাথে চারটে লোকের বাড়ির সাথেও হতে পারতো, আজকে আমার দিদিও হতে পারতো উনি, বা অন্য অন্য বোনও হতে পারতো, কারোর মাও হতে পারতো। তো তখন এইখানে একজন সক্রিয় হয়ে এখন পুলিশকে সেটা মেনটেন করতে হবে, পুলিশকে দেখতে হবে যে আমি ঠিক থাকলে, মানে পুলিশ যদি একটা কঠোর আইন নেয় আর কঠোর স্ট্রিক্টলি এভাবে মানে আইনটাকে নেয়, তাহলে আমাদের কাছে ক্রাইমটা অনেকটাই কমে যাবে। এই সব যে ক্রাইম হচ্ছে অনেকটাই কমে যাবে। পুলিশের
কি মনে হয় যে এ রাজ্যেই তো লক্ষ্মীর ভান্ডার, মহিলা সুরক্ষা নেই, লক্ষ্মীর ভান্ডার, কি চাইছেন বিচার লক্ষ্মীর ভান্ডার?
দেখুন, লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী থাকলে তো তারপর লক্ষ্মী ভান্ডার হবে। আমার লক্ষ্মী সেফ নয়, তাহলে আমি লক্ষ্মী ভান্ডার দিয়ে কি করবো? আজকে আমার লক্ষ্মীকে সেভ করুক না, আগে লক্ষ্মী ভান্ডারের জায়গায় লক্ষ্মীকে আগে কাপড়ের ব্যবস্থা করুক, লক্ষ্মী লক্ষ্মীকে আগে ঢাকা হোক, তারপর তো লক্ষ্মী ভান্ডার দেবো হবে। লক্ষ্মী যেটা খাবে, লক্ষ্মীকে আমি যদি সেভই না করি, পশুর এসে তো লক্ষ্মীকে বধ করবেই। আগে লক্ষ্মী ভান্ডারের জায়গায় লক্ষ্মীকে সেভ করা হোক, তারপর আমাদের কাছে বাচ্চা মেয়েও লক্ষ্মী ভান্ডার, বড় বড়রাও লক্ষ্মী ভান্ডার। অ্যাকচুয়ালি আমাদেরকে আগে সরকারকে দেখা উচিত। আজকে যে সরকার আসবে, রুলিং পার্টিতে যে সরকার আছে, ভবিষ্যতে যে সরকার আসবে, লক্ষ্মী ভান্ডারটা ম্যাটার না, লক্ষ্মী ভান্ডারকে লক্ষ্মীকে আগে সংগ্রহ করতে হবে, সেটাই আমার।
অসংখ্য ধন্যবাদ। একেবারে বেহালার মোড়ে বসে পড়েছেন এই মুহূর্তে we want justice, একটাই কণ্ঠস্বর বেহালা ট্রাম ডিপোর মোড় থেকে যে ছবি উঠে আসছে, একেবারে আমি ব্যানার দেখাতে বলবো হাতে নিয়ে, একেবারে জাস্টিসের যে সুর সেই মেজাজ বেহালা ট্রাম ডিপোর পক্ষ একেবারে মোড়ে বেহালা ট্রাম ডিপোর মোড় থেকে কিন্তু আওয়াজ উঠেছে we want justice এবং জাস্টিস ফর আরজি কর।
গলিতে একটাই স্বর,
এখানে দাঁড়িয়ে পড়লেন, প্রোটেস্ট করছেন কি?
হ্যাঁ, আমরা এই বিচারটা চাই, আমি মেয়ে হিসেবে চাই, জাস্টিস চাই। আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায় তাহলে? আমি মন থেকে চাই জাস্টিস হোক।
হ্যাঁ, কিন্তু এ রাজ্যেই তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে মহিলারা, কিন্তু এ রাজ্যেই তো মহিলারা সুরক্ষিত নয়।
লক্ষ্মী ভান্ডার দিয়ে মেয়েদের মুখ বন্ধ করে রাখা হচ্ছে। আমি মনে করি লক্ষ্মীর ভান্ডার দিয়ে মেয়েদের মুখ বন্ধ করে রাখা হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার সবার না নেওয়া উচিত। লক্ষ্মীর ভান্ডার দিয়ে মেয়েদের সম্মান নিয়ে নেওয়া হচ্ছে।
আচ্ছা, যে পরিবার যে পরিবারে মৃতার পরিবার, তাকে কিন্তু দশ লক্ষ টাকার অ্যাপ্রোচ করা হয়েছে তার পরিবারকে দেওয়ার জন্য। তা দশ লক্ষ টাকা না বিচার?
বিচার চাই। দশ লক্ষ টাকা কি একটা মেয়ের সম্মান হতে পারে? তার মানে আজকাল মেয়েদের সম্মান দশ লক্ষ টাকা দাঁড়িয়েছে।
এটা খুবই একটা দুর্ভাগ্যজনক ঘটনা এবং প্রশাসন তো কোনো রকম স্টেপই নিচ্ছে না, এটা নিয়ে আমরা সত্যি সকলে খুবই দুর্ভাগ্যজনক মনে করছি।
তাহলে কি মনে হচ্ছে স্কুল কলেজ বাজার কোথাও কি মহিলারা সুরক্ষিত নয়?
সেটা তো নয়, সেটা দেখতেই পাচ্ছি, কোনো রকম স্টেপও নেওয়া হচ্ছে না সেরকম ভাবে। তো আমাদের সেটা খুবই মানে এটা তো আমাদের সবাই পথে নেমে এসেছি, কোনো তো আমরা তো কোনো ব্যানারে পথে নেমে আসিনি, মানুষ হিসেবে পথে নেমে এসেছি।
একদম তাই। একটু জিজ্ঞাসা করে নেবো, ডাক্তাররাও এ বিষয়ে আন্দোলন করছে, জুনিয়র ডাক্তাররা সমর্থন করে না?
স্বাভাবিকভাবে সমর্থন করি, প্রত্যেকটা মানুষের এটার প্রতি প্রতিবাদ জানানো উচিত।
কি বলছেন?
জাস্টিস চাই, সব কটা শাস্তি চাই, সব কজনের শাস্তি চাই। ফাঁসি ফাঁসি ফাঁসি, ফাঁসি ছাড়া কিচ্ছু না, পুরো ফাঁসি। যে কজন অপরাধ করেছে সবার ফাঁসি, একদম।
মনে করেন কি পুলিশের ভূমিকা কি আর
হ্যাঁ একদম একশো হান্ড্রেড পার্সেন্ট।
পুলিশের ভূমিকা আরো কি সক্রিয় হওয়া উচিত?
না, পুলিশের উচিত আমাদের সবার পাশে দাঁড়ানো, ওর পাশেও দাঁড়ানো, ওর গার্জেনের পাশে দাঁড়ানো, সবাই এক হয়ে সবাই মিলে বিচারটা চাও।
সরকার পাশে দাঁড়িয়েছে, বলেছে দশ লক্ষ টাকা দেওয়া হবে।
হ্যাঁ, দশ লক্ষ টাকা দিলে একটা মেয়ে, একটা মেয়েকে ছোটবেলা থেকে মা মানুষ করে ডাক্তার করলো, কত কষ্ট করে, মা মেয়ে চলে গেল, দশ লাখ টাকা হলে ও দশ লাখ টাকা ওর দু মাসের ইনকাম, দু মাস হোক পাঁচ মাসের ওর ইনকাম, সেইটা কি বড়? ওর তো বিচারটা আগে দরকার, সব কটা ফাঁসি হওয়া উচিত।
ধন্যবাদ। কি চাইছেন? কি চাইছেন?
हम बंगाली नहीं जानते।
ঠিক কি চাইছেন? এখানে প্রোটেস্ট হচ্ছে, কি চাইছেন? কি চাইছেন?
আমি চাই আসামিদের বিচার হোক।
এই রাজ্যে কি মহিলারা সুরক্ষিত নয়?
না, মুরব্বীরা সুরক্ষিত নয়।
একেবারে জানালেন মহিলারা এ রাজ্যে সুরক্ষিত নয়, বলছেন সাধারণ নাগরিকরা। একেবারে বলছে যে মহিলা মহিলারা সুরক্ষিত নয়। কি বলছেন? কি মনে হচ্ছে মহিলারা কি এ রাজ্যে সুরক্ষিত নয়?
না, একদমই সুরক্ষিত নয়। যদি সুরক্ষিত হয়ে থাকে, স্বাধীনতার এত বছর পরও আমাদের সাথে এটা হয়েছে, এখনো কোনো মেয়ে সুরক্ষিত নয়। এখনো আমরা রাত্রিবেলা বেরোলে মা বাবারা চিন্তা করে কেন এটা হবে। আমরা চাই ধর্ষকের বিচার পাক। আর আমরাও রাতে বেরোতে পারি, আমরা যাতে রাত বেরোতে পারি, রাতটা আমাদেরই হোক, আমরাও রাত দখল করতে চাই, আমরাও এই জাস্টিসের মাধ্যমে বিচার চাই। ওই ধর্ষকরা কারা, ধর্ষকের শাস্তি হোক।
না, এ- এ রাজ্যেই তো লক্ষ্মীর ভান্ডার রয়েছে, তাহলে লক্ষ্মীর ভান্ডার না বিচার?
বিচার। ভান্ডার কেন? আমরা কেন ভান্ডার বা আমরা কেন কিছুর জন্য এ করতে হবো? একজনের জীবনের থেকে তো ভান্ডার বেশি না।
বিচার চাই দিদি, যে দিদি বিচার যতদিন না পাবো, যাদের ধরা হয়েছে তারা তো সব আইওয়াস, দিদিমণি তো আইওয়াস পড়াশোনা করেছে। আজকে দিদিমণি এই উনি কেজরিওয়াল করছে, আজ ডাক্তারকে বাইশ ঘন্টা এসে হরতাল, ডাক্তার কি টেররিস্ট এত বড় ফাঁসি দিয়েছে। আজ ডাক্তারদের কাছে দিদিমণি মহাফেসিয়াল করেছে। দিদিমণি আজকে আপনার আমার বাবা আজকে শিক্ষায় দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, খাদ্যে হেলথে সবই দুর্নীতি। আজকে উনি কেজরিওয়াল করছে, উনি সব জানে, সব জানে।
পুলিশ, পুলিশ, পুলিশের
পুলিশ চালান, পুলিশ আজকে ওকে হাড় ভেঙে দিয়েছে। আজকে সিপি যদি এই কথাটা বলতো যে আমি মেনে নিচ্ছি, আমি একদম বডি চাদর চেন, চাদর চেন, চাদর চেন কোনো আছে আজ পোস্ট পড়ে গেল করে আজ মাথা হচ্ছে, মাথা মাথা লেখা সিপি রাখা না, ওখানে সবাইকে উঠতে হবে। আজকে আপনার দিদি, আপনার বোন আমার রাস্তায় বেরোতে পারবে না। এটাকে দিদিমণি এটা আমরা কি তাকে নিয়ে এসেছি হয়েছিল? আমরা তাকে আনিনি, আমরা কি তাকে নিয়ে আসতে গেছিলাম? আজকে কত বড় তো সত্যি কথা আনতে উনি মাথা উনি। আজ কুণাল সরকার কি বলেছিল জানেন? যখন সারদা হয়েছিল বলেছে কালীঘাটে, কালীঘাট টাকা ধরো, আজ কুণাল এত বড় আমাদের কি করে বলে? আজকে যদি সে যদি না থাকতো, আমি নাম বলবো না, আজকে আমি মরে যাবো, আমার বডি দশ হাজার টাকা বিক্রি হবে, আমার কিডনি বিক্রি হবে, আমাকে পোস্টমর্টম বডি দেবে। দিদিমণি জানে মল ভাই, মল, মল, পুরো মল, পুরো মল।
এটা পুরো কলকাতা কলকাতাবাসীর দাবি, আর আমরা সাধারণ মানুষের পাশে আছি, কোনো রাজনৈতিক দল নেই, কিছু নেই। আমরা বেহালা এখানে লক করেছি কারণ আমাদের আগেও একটা গ্রুপ আছে, সেটা পুরো চোদ্দ নম্বর লক করা হয়েছে, সেই কারণে আমাদের এখন কোনো উপায় নেই, তাই আমাদের এখানে থাকতে হবে।
না, একদমই তাই। এ- এ- এ রাজ্যে কি কি মনে করেন যে মহিলারা কোথাও স্কুল, কলেজ, ডাক্তার, হসপিটাল কোথাও সুরক্ষিত নয় আর?
না, নেই। কারণ সিটি অফ জয় আমরা এতদিন ভেবে এসেছি, কিন্তু এই ঘটনার পর আমরা সিটি অফ জয় একদমই মনে করছি না, এটাকে আমরা মনে করছি সিটি অফ ভয় আপাতত। সেই কারণে আমাদের এই জাস্টিস চাওয়া শুধুমাত্র একটাই লক্ষ্য, যেন সেই তিলোত্তমার বিচার পায়। আর আরো একটা লক্ষ্য আছে যে এই এই কলকাতা বা এই ইন্ডিয়ার যত সাধারণ নারী আছে তারা যেন সবাই সেফলি থাকতে পারে। আমাদের একটাই মোটিভ, যেন আমরা এটা একদম যত উঁচু উঁচু থেকে যতজন আছে তাদের সবার কাছে পৌঁছাতে চাই, যেই কারণে আমরা এই জাস্টিসটা আর একদম যেন যে কানুনটাই আমরা বসবাস করছি সেটা যেন পুরোপুরি এতটাই সেফ হয় যে মেয়েদের রাস্তায় কিভাবে জামা কাপড় পরবে, কিভাবে দাঁড়াবে, কিভাবে কি করবে, সিগারেট খাবে, যা খাবে, মেয়েরা যদি ড্রিঙ্ক করে, ক্লাব করে, পার্টি করে, কোন রকম ভাবে মেয়েদের উপরে যেন আঙুল না তোলা হয়। একটা মেয়ে যেরকম বাঁচার ইচ্ছা সেরকম ছেলেরাও তো বাঁচছে। ছেলেদের সমান কেন মেয়েদের দেখা হচ্ছে না? এখনো তো আমরা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে চলছি, তাহলে কেন এই স্টেপটা নেওয়া হচ্ছে না? কেন আমরা আনসেফ? কেন
না, এ- এ- এ রাজ্যেই তো লক্ষ্মীর ভান্ডার রয়েছে এবং কন্যাশ্রী রয়েছে, সেখানে আপনি বলছেন মহিলারা সুরক্ষিত নয়।
নয়, সুরক্ষিত নয়? দেখুন, এটা তো আমাদের হাতে নেই, এটা যেহেতু একদম উপর থেকে উপরের ব্যাপার, তো তারা কিভাবে মেয়েদের কি প্রোভাইড করবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখানে আমরা কিছু বলতে চাই না, তারা যা খুশি দিতে পারে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের যেটা চাওয়া সেটা হচ্ছে এই যে একদম মর্মান্তিক ঘটনা হয়েছে, এটা থেকে আমাদের জাস্টিস চাই, একদম আমরা জাস্টিস চাই। এবং ইন ফিউচার যেন এইরকম ঘটনা আমাদের কলকাতাতে কেন, সারা ইন্ডিয়ার কোথাও নয়, এটাই আমাদের চাওয়া, আর কিচ্ছু নয়।
কোথাও কি মনে হচ্ছে, আমি শেষ প্রশ্ন করব, বাংলার সম্মান, যে সম্মান ছিল সেটা কলঙ্কিত হচ্ছে?
হচ্ছে, একশো একশো পার্সেন্ট এটা কলঙ্কিত হয়ে গেছে। কেন কি যখন আমি আমি আসলে সুরাটে থাকি, যখন আমি অন্যান্য জায়গায় যাই, আমার গর্ব ছিল যে আমি কলকাতার মেয়ে, সেই গর্বটা আজ ভেসে গেছে, সেই গর্বটা একদম শেষ হয়ে গেছে। আমি আর সেখানে গিয়ে বলতে পারবো না, বা আমার অন্য জায়গার বন্ধুদের সাথে আমি ডিসকাস করতে পারবো না যে আমরা কলকাতায় সেফ। এটা আর সম্ভব নয় যতদিন না এই আইন একদম লিগাল হচ্ছে, আমাদের সেফটি টোটালি মাস্ট, ততদিন আমরা কিছুতেই কিছু পিছু হাঁটবো না, যতদিন না জাস্টিস পাবো আমরা লড়ে যাবো।
पुलिस प्रशासन से जो तुम ना दोगे हम छीन के लेंगे, ये हक हमारी, हम छीन के लेंगे। आजादी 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 आजादी, आजादी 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 आजादी, आजादी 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 आजादी। अरे तुम क्या चाहते, अरे हम क्या चाहते, जो तुम ना दोगे हम छीन के लेंगे, ये हक हमारी, जो तुम ना दोगे हम छीन के लेंगे। पुलिस प्रशासन से।